আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভ্যাট বাড়াচ্ছে এনবিআর, দাম বাড়বে যেসব পণ্যের, প্রকাশ হয়েছে দৈনিক জনকণ্ঠে। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশে ফ্রিজ ও এসি প্রস্তুতকারকদের উপর কর্পোরেট ট্যাক্স দ্বিগুণ করার ছয় মাস পর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই পণ্যের উপর মূল্য সংযোজন কর ভ্যাট বাড়ানোর পরিকল্পনা করেছে। এই পদক্ষেপের ফলে গ্রীষ্মের তীব্রতা বাড়ার সাথে সাথে ভোক্তাদের উপর চাপ আরও বৃদ্ধি পাবে। বর্তমানে ফ্রিজ ও এসি উৎপাদনের পর্যায়ে সাত দশমিক পাঁচ শতাংশ হারে ভ্যাট আরোপিত হয়, যা আগামী জুনে শেষ হতে পারে। এনবিআর এই ভ্যাট হার পনেরো শতাংশ করার পরিকল্পনা করেছে। এছাড়া মোবাইল ফোন উৎপাদনের উপর ভ্যাট পাঁচ শতাংশ থেকে সাত দশমিক পাঁচ শতাংশ এবং সাত দশমিক পাঁচ থেকে দশ শতাংশ করার প্রস্তাব রয়েছে। ব্যাটারি উৎপাদনের উপর ভ্যাটও সাত দশমিক পাঁচ থেকে দ্বিগুণ হতে পারে। শিল্প উদ্যোক্তারা আশঙ্কা করছেন, চলমান অর্থনৈতিক চ্যালেঞ্জ যেমন মুদ্রার অবমূল্যায়ন ও উচ্চ মূল্যস্ফীতির মধ্যে এই ভ্যাট বিক্রয় কমিয়ে দিতে পারে এবং উৎপাদকরা এই বাড়তি খরচ ভোক্তাদের উপর চাপিয়ে দিতে বাধ্য হবে। এনবিআর কর্মকর্তা জানিয়েছেন, এই প্রস্তাবগুলো আগামী মাসে অর্থনৈতিক উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে। চূড়ান্ত অনুমোদন তার এবং প্রধান উপদেষ্টার কাছ থেকে প্রয়োজন। এই পদক্ষেপটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর চাপের মধ্যে নেওয়া হচ্ছে, যারা বাংলাদেশকে ভ্যাট অব্যাহতি কমানোর জন্য বলছে। একজন সিনিয়র এনবিআর কর্মকর্তা জানান, ফ্রিজ, ফ্রিজার, এসির জন্য ভ্যাট অব্যাহতি জুন শেষে হবে। এই অব্যাহতি সম্প্রসারণ না করার পরিকল্পনা রয়েছে, অর্থাৎ ভ্যাট হার পনেরো শতাংশ চলে আসবে। আইএমএফ ভ্যাট অব্যাহতি কমানোর প্রয়োজনীয়তা তুলে ধরেছে। এছাড়া এই শিল্পগুলো পনেরো বছরের বেশি সময় ধরে করা কর অব্যাহতি ভোগ করছেন এবং তারা নিজেদের পায়ে দাঁড়াতে সক্ষম। দু হাজার নয় সাল থেকে সরকার এই শিল্পগুলোর জন্য ভ্যাট ও কর অব্যাহতি দিয়ে আসছে। দু হাজার উনিশ সাল পর্যন্ত ফ্রিজ উৎপাদনের উপর কোনো ভ্যাট ছিল না এবং উপাদান আমদানি ও স্থানীয় ক্রয়ের উপর ভ্যাট অব্যাহতি ছিল। এই প্রণোদনায় বাংলাদেশ ফ্রিজ বাজারকে রূপান্তরিত করেছে, যা এখনও প্রায় পঁচানব্বই শতাংশ দেশীয় উৎপাদিত। সম্ভাব্য প্রভাব: জানুয়ারিতে ফ্রিজ, ফ্রিজার, এসি ও কম্প্রেসার কোম্পানির কর্পোরেট আয়কর দশ শতাংশ থেকে বিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছিল। যদিও এই কোম্পানিগুলো দু হাজার বত্রিশ সাল পর্যন্ত কম কর দেওয়ার জন্য সরকারি আদেশ দেওয়া হয়েছিল। কিছু কোম্পানি এই বিষয়ে আদালতে মামলা করেছে, যা এখনও বিচারাধীন। ফেয়ার গ্রুপ প্রধান বিপণন কর্মকর্তা মোহাম্মদ মেজবাহ উদ্দিন জানান, গত তিন বছরে ফ্রিজ বিক্রয় কমেছে, যদিও এসি বিক্রয় প্রায় বারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলেন, যদি এই এখন ভ্যাট হার বৃদ্ধি করা হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে, যা শিল্প ও অর্থনীতির জন্য নেতিবাচক প্রভাব ফেলবে।
বর্তমানে ভোক্তারা ফ্রিজ এসির উপর দশ শতাংশ ভ্যাট প্রদান করে, সাত দশমিক পাঁচ উৎপাদন পর্যায়ে এবং পাঁচ শতাংশ ভোক্তা পর্যায়ে। যদি উৎপাদনের পর্যায়ে ভ্যাট হার পনেরো শতাংশ হয়, তাহলে ভোক্তাদের উপর মোট ভ্যাট বোঝা প্রায় পাঁচ শতাংশ বৃদ্ধি পাবে। কর বিশেষজ্ঞ স্নেহাশিস বড়ুয়া বলেন, ফ্রিজ ও এসি শিল্পগুলো প্রায় দেড় দশক ধরে প্রণোদনা ভোগ করছে। তারা এখন অনেকাংশ স্বনির্ভর। সরকারের জন্য সময় এসেছে ধীরে ধীরে এই কর অব্যাহতি প্রত্যাহার করার। বাজার চিত্র: একসময় বিলাসবহুল পণ্য হিসাবে বিবেচিত ফ্রিজ এখন সাধারণ গৃহস্থলের যন্ত্রপাতি হয়ে উঠেছে, যা বিদ্যুতায়ন বৃদ্ধি, ক্রয় ক্ষমতা বৃদ্ধি এবং সাশ্রয়ী মূল্যের দেশীয় ইউনিটের কারণে সম্ভব হয়েছে। বর্তমানে ফ্রিজ বাজার মূল্য বারো হাজার কোটি টাকা, যেখানে বছরে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ ইউনিট বিক্রয় হয়, যা প্রতি বছর প্রায় দশ শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। এসি বিক্রয় দু হাজার চব্বিশ অর্থ বছরে ছয় দশমিক দুই লাখ ইউনিট পৌঁছেছে, যেখানে বার্ষিক বৃদ্ধির হার সিএজিআর প্রায় চোদ্দ শতাংশ। ওয়ালটন দেশের ফ্রিজ বাজারের সবচেয়ে বড় অংশীদার, যদিও কোম্পানিটি ভ্যাট বৃদ্ধির বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ইলেকট্রো মার্ট আরেকটি শীর্ষ এসি প্রস্তুতকারক, তাদের পণ্য জিআরই ব্র্যান্ডের অধীনে বাজারজাত করে। কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালক নুরুল আফসার বলেন, বর্তমানে এক টনের গিরি এসির দাম উনষাট হাজার দুইশো টাকা। যদিও ভ্যাট হার দ্বিগুণ হয়, তাহলে ভোক্তারা প্রতি ইউনিটে অতিরিক্ত তিন হাজার টাকা পরিশোধ করবেন। তিনি আরও বলেন, আমরা এই বছর বিক্রয় বৃদ্ধি প্রত্যাশা করেছিলাম, কিন্তু তুলনামূলকভাবে মৃদু গরম এবং ধীর অর্থনৈতিক পরিবেশের কারণে বিক্রি প্রত্যাশিত চেয়ে কম হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।